মুশফিকের মতে টেস্টের দ্বিতীয় দিনে যে লক্ষ্য থাকবে Bangladesh এর। চলুন বিস্তারিত জেনে আসি পুরো ভিডিওতে। আন্তর্জাতিক ক্রিকেটের কোনো ফরম্যাটেই Bangladesh এর সাম্প্রতিক পারফরম্যান্স ভালো যাচ্ছিল না। তবে srilanka র বিপক্ষে সিরিজের প্রথম টেস্টের শুরুতে টাইগার ছন্দে ফেরার ইঙ্গিত দিয়েছে। প্রথম দিন শেষে তিন উইকেটে হারিয়ে Bangladesh এর সংগ্রহ দুইশো তিরানব্বই রান। দলের পক্ষে এদিন জোড়া সেঞ্চুরি করেছেন Mushfiqur রহিম এবং নাজমুল হোসেন শান্ত। মুশফিক একশো পাঁচ এবং শান্ত একশো ছত্রিশ রানে অপরাজিত আছেন। দিন সংবাদ সম্মেলনে এসেছিলেন মুশফিক। এ সময় তিনি নিজের ইনিংসে আরও বড় করার পাশাপাশি দ্বিতীয় দিনে দলের লক্ষ্যটাও কেমন থাকবে তা জানিয়েছেন। অভিজ্ঞ এই তারকা বলেন, আমাদের ভালো শুরু করা দরকার ছিল, যা আমরা পাইনি। তবে নতুন বলে এমন এক থেকে দুই উইকেট চলে যেতেই পারে, সে লক্ষ্যে মিডল অর্ডারের দায়িত্ব নিতে হবে। আমার মনে হয় শান্ত অনেক ভালো ব্যাট করেছে। যেভাবে ব্যাট করেছে, যেমন নিয়ন্ত্রণ দেখিয়েছে, এটা দারুণ কিছু, যা সামনের দিনে কাজে লাগবে।